ঢাকা নাকি কুমিল্লা নির্বাচন ঘিরে যেন নতুন প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদের রাজনৈতিক সিদ্ধান্তে কি বড় কোনো পরিবর্তন আসছে? ঢাকা-১০ আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছেন তিনি, শুরু করেছেন নির্বাচনী প্রচারণাও। কিন্তু এর মধ্যেই কুমিল্লা ৩ অর্থাৎ মুরাদনগর আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার পক্ষে মনোনয়নপত্র তোলা নিয়ে তৈরি হয়েছে নতুন জল্পনা। শনিবার কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ সাহেব আলী কুমিল্লা ৩ আসনে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়নপত্র কেনার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। NCP র স্থানীয় নেতাদের দাবি, আসিফ মাহমুদ নিজে জাতীয় পরিচয়পত্র পাঠিয়েছেন, তার পক্ষের কর্মীরাই মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ঠিকানায় দেখা যাচ্ছে বর্তমান ঠিকানা ঢাকা আর স্থায়ী ঠিকানা কুমিল্লা ৩ আসন মুরাদনগর। দলীয় সমন্বয়করা বলছেন, রাজনৈতিক সমীকরণ বদলাতে পারে, তাই একাধিক জায়গায় মনোনয়নপত্র নেওয়া হয়েছে। পরিস্থিতি দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে প্রশ্ন উঠছে, ঢাকা-১০ আসনে ভোটার হওয়া, প্রচারণা চালানো সবকিছুর মাঝেও কেন হঠাৎ মুরাদনগরে মনোনয়ন নিলেন তিনি? বড় কোনো জোটগত কৌশল নাকি ব্যক্তিগত রাজনৈতিক হিসাব? রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, যেহেতু প্রার্থী নিজে উপস্থিত ছিলেন না, তাই শুরুতে বিষয়টি ততটা নজরে আসেনি। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা। এদিকে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, শনিবার দুপুর পর্যন্ত জেলার ১১টি আসনে ১০৬টি মনোনয়নপত্র বিক্রি হয়েছে। এর মধ্যে BNP তে সর্বাধিক ২৭টি, এছাড়া জামাত ১১টি ও স্বতন্ত্র ২১টি সহ অন্যান্য দল রয়েছে সেই মনোনয়নপত্র সংগ্রহের তালিকায়। ঢাকা নাকি মুরাদনগর, শেষ পর্যন্ত কোথা থেকে নির্বাচন করবেন আসিফ মাহমুদ? সত্যি কি তিনি সিদ্ধান্ত বদলাবেন, নাকি এটি কেবল নির্বাচনী কৌশলের অংশ? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনীতির অঙ্গনে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.